একটা পরীক্ষা সুদ, এটাতে আমরা কি পাস না ফেল? গোটা বাংলাদেশের মানুষ ফেল। এই সুদের কাছে আমরা হার মেনে গেলাম। অথচ দেখেন সে আদম আলাইহিস সালাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা কত বড় পরীক্ষা নিলেন। পেছনে শয়তান ঘোষণা দিয়ে লেগে গেল। আদম আলাইহিস সালাম জান্নাত থেকে তিনি বের হয়ে এই দুনিয়াতে চলে আসা লাগলো। নূহ আলাইহিস সালাম কত বড় পরীক্ষা আল্লাহ নিলেন দেখেন। এই নূহ আলাইহিস সালামের জমানায় সবার মাঝে মহাপ্লাবন দেখা দিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা ডেকে বললেন, ও নূহ, তোমার যারা অনুগত শুধু তাদেরকেই নেবা, আর কাউকে নেওয়া যাবে না। নূহুর ছেলে নূহ, আহা, নূহ নবীর ছেলে, উনি এই পানির ভিতরে হাবুডুবু খাচ্ছেন। নৌকাটা একেবারে মাঝামাঝি, একটা ইঞ্চি জায়গা শুকনা নাই, শুধু পানি আর পানি। নূহ নবীর ছেলে একবার পানির নিচে ডুবে যায়, আরেকবার ভেসে উঠে। ডাক দেখো আব্বা, ছেলের জন্য বাবার মনে কত মায়া, যদিও নবী, মায়া তো আর কম নাই, কিন্তু আল্লাহ বলছেন ও নূহ সাবধান, তুমি কিন্তু তোমার যারা অনুসারী না, আমি আল্লাহকে যারা আল্লাহ মানে নাই তাদেরকে কিন্তু এই নৌকায় উঠানো যাবে না। নূহ আলাইহিস সালাম তার সন্তানকে যখন দেখলেন ছেলে একবার ডুবে যায় একবার ভেসে উঠে, যে কোনো সময় মরে যাবে, নূহ আলাইহিস সালাম বললেন, ইয়া বুনাইয়া আর কেবমা আনা, ও আমার আদরের সন্তান, তুমি আমার সাথে উঠে চলে আসো। এই কথাটা বলার সাথে সাথে আল্লাহ কি ঘোষণা দিলেন? আল্লাহ বললেন, ও নূহ, যদি তুমি আমার কথা ভুলে যাও, তুমি যদি তোমার সন্তানকে নৌকায় উঠাও, মনে রাখবা আমার হুকুম অমান্য করার কারণে এমন হতে পারে আমি নবুয়তের খাতা থেকে তোমার নামটাকে সরাসরি কেটে দেব, নবুয়তের দপ্তরে তোমার নামটা আর থাকবে না। সুবহানাল্লাহ বলবেন না? দেখেন আদম পরীক্ষায় পাশ করে ফেললেন, নূহ আলাইহিস সালাম পরীক্ষায় পাশ করে ফেললেন। সবচেয়ে বেশি যেই মানুষটার কাছ থেকে পরীক্ষা নিয়েছেন তিনি হচ্ছেন আমাদের জাতির পিতা, আমাদের মুসলমানের জাতির পিতা নবী ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলবেন না? পরীক্ষা নিলেন সর্বনিম্ন মুফাসসিরে কালাম কয় বড় বড় পরীক্ষা ওনার জীবন থেকে নিয়েছে 40টা। কয়টা? ছোট পরীক্ষা না বড় পরীক্ষা? বড় বড় পরীক্ষা 40টা। এই 40টা পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাম কি ফেল না পাস? টান্না টুন্না না গোল্ডেন এ প্লাস? পাস করার পরে আল্লাহ কি কয় জানেন? আল্লাহ ডাক দিছে, ইব্রাহিম। কয় জি আল্লাহ। কয় তুমি তো সবগুলা পরীক্ষায় পাস, তোমার একটা সার্টিফিকেট দিতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি সার্টিফিকেটের আশায় পরীক্ষা দেই নাই, তুমি মাওলা, তুমি খুশি থাকলেই হলো, আমার সার্টিফিকেটের দরকার নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, আমি দিতেই চাই। ইব্রাহিম বললেন, তাহলে আমার আপত্তি নাই। আল্লাহ ডেকে বললেন যে পরীক্ষাগুলো পাশ করার কারণে আজকে থেকে যত মুসলমান দুনিয়াতে আসবে সবার জন্যে তোমাকে বানাই দিলাম জাতির পিতা। সুবহানাল্লাহ।
মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা ইব্রাহিম, ওনার থেকে বড় বড় 40টা পরীক্ষা নিলেন। তাইলে ইব্রাহিম যদি আমাদের আব্বা হয়, তাইলে আমরা ওনার সন্তান, ঠিক কিনা? ভাই, এই যে ভাই, আপনি বসে পড়ুন, উঠেন না, একটু বসেন, একটু বসেন, কেউ উঠেন না, সবাই কনা আমিন। আচ্ছা, ইব্রাহিম আমাদের কি হয়? আব্বা। কি হয়? সবাই জুড়ে বলেন কি হয়? আব্বারে আব্বা কইতে শরম করে না? আজাগাত কুজাগাত গিয়া পারেন বালা, হ্যাঁ, মাজারও গিয়া আব্বা কইয়া দুপুরে লইয়া পড়ে, হ্যাঁ, ফিরের ভাও গিয়া সাজদা দেয়, ফিরের ভাও সুমায় বুড়াঙ্গুল সোয়, হেইডা ভারে বালা আপনার তারা, ঠিক কিনা কও? আর আসল আব্বারে আব্বা কইব স্মরণ করে, ইব্রাহিম আপনার কি হয়? সবাই জুড়ে কি আর জাতির পিতা ইব্রাহিম আপনার কি হয়? তাহলে উনি যদি আপনার আব্বা হয়, তাহলে আমরা ওনার ফুতাই। তাহলে ওনার থেকে পরীক্ষা নিছে বড় বড় কয়টা? যেই বাপের তে পরীক্ষা নিছে 40টা, সেই বাপের ফুতাইতে দুই চারটা পরীক্ষা নিব, এটা বিশ্বাস হয় না কি হয় না? এখন আমরা পরীক্ষার হলে ঢুকতেছি ইনশাআল্লাহ। সবাই খুব সাবধান, রেডি রেডি ইনশাআল্লাহ, কোনো ভয় নাই তো ইনশাআল্লাহ। আব্বা যদি 40 পরীক্ষায় পাশ করতে পারে, আমরা দুই একটা পরীক্ষায় পাশ করতে পারবো না? কথা বলা পারবো না ইনশাআল্লাহ? প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। কিন্তু আমরা পরীক্ষা দিতে ডরাই, আমরা চাই কোন ইচ্ছা কোনো রাস্তা টাস্তা আসেনি জান্নাতে যাওয়ার, আমরা পরীক্ষা দিয়া জান্নাতে যাইতে রাজি না, অথচ আল্লাহ পরীক্ষা ছাড়া একজনকেও জান্নাতে নেবে না, ঠিক কিনা কম? কারণ ইব্রাহিম আলাইহিস সালাম যেমনে যেমনে পাশ করছে, আব্বা আবার প্রশ্ন সব আউট করে দিছে। ডাক দিয়া যেন কইছে, এই 2024 সালে 30শে অক্টোবর সান্দিয়ারা তোমরা যারা mahfil আইবা, তোমরা শূন্য রাখো আমি কেমনে ফাঁস করছি, নিয়ম কানুন জান্না রাখো, তোমরাও এই নিয়মে পরীক্ষা দিও, তাহলে তোমরাও পাশ করবা ইনশাআল্লাহ। তা আমরা তো পরীক্ষা দিতে ডরাই। ওই যে কথা তো আরেকটা মনে পড়ছে, ওই একটা যে পরীক্ষার হল ঢুকছে, ঢুককে সেটা হ্যাঁ কাফা শুরু করছে, ফ্লোর হইল ফাঁকা, টুল হইল কাঠের। তখন তে যে বইয়া সেটা কাঁপতে আছে, এই নিচের টুলটা কাঁপতে আছে ঠট্টরি ঠট্টরি কইরা। তো হেডমাস্টার স্যারের ফাঁসের রুমেতে ধরে, আরে কাফে কাড়া? স্যার কাফি না স্যার। তোমার কাফার আওয়াজ শুনলে আমি আইছি, তুমি কও কাফো না। তা কাফা থামানোর লেগে সামনের বেঞ্চ হাত দিয়া বইছে, ওখান বউ অন্যরাও কাফে ধরুন্যারাও কাফে।
স্যার এটা তুমি কি শুরু করছো না কাফা কাফি শুরু করছো কে রে? কয় স্যার কাফি না। কারণ আমি দেখতে আছি তুমি কাফ। কয় স্যার কাফি না স্যার। কারণ এটা কি কাঁপতে আছো তুমি? কয় স্যার কাফের কি দেখছেন, কাপ যখন শুরু হইছে না। কয় কাপ শুরু হইব কমলা। কয় প্রশ্নটা এত দিলে না দেখবেন কাফ কারে কয়। তাহলে আমরা কি কাফাকাফি শুরু হইব না? ঠিক আছে ইনশাআল্লাহ। প্রশ্ন কি শুরু করে দেবো ইনশাআল্লাহ? ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষা দিছে কয়টা? ফেল না পাস? ইব্রাহিম আলাইহিস সালাম একটা পরীক্ষাও ফেল করে নাই। সর্বপ্রথম যে পরীক্ষা, অনেকগুলো পরীক্ষা, সবগুলো তো আর বলা যাবে না, দুই একটা পরীক্ষার কথা বলি। ইব্রাহিম আলাইহিস সালামের জমানায় তৎকালীন রাজার নাম ছিল নমরুদ। কিরুদ? মা কথা হলো কিরুদ? নমরুদ। একদিন ডাক দিয়া কয়, আনা রাব্বুকুমুল আলা, আমি হইলাম সবচেয়ে বড় খোদা। এই কথা কওয়ার পরে যারা মন্ত্রী এমপি উজির নাজির আছিল, এটি চুপ করে গিয়া সেটা কয় আপনি খোদা হইতেন না হইব কারা? আমরা দেশে দেখছেন না কয় বছর আগে এবিডি যেটা কয় সকলে লইয়া পড়ে, ঠিক কিনা কয়? এই সংসদের ভিতরে গান গায়, কবিতা রচনা করে, যা মনটায় ধরে তাই কয়। দালালি কারে কয়? গত 17 বছর বাংলাদেশের মানুষ দেখতে দেখতে তেল কারে কয় বাইয়া বাইয়া পড়ে, ঠিক কিনা কয়? এত তেল মানসে মানসের দিতে পারে, এটা বুঝছুনি ছুটেছি কোনের কথা? তেলের কারণে তেল দিতে দিতে পুরো তেল তিনটা বানাই নিছে, ঠিক কিনা কয়? এখন নমরুদে যখন কথা কইছে কয় আনা রাব্বুকুমুল আলা, তার যারা মন্ত্রী এমপি তারা হগলে জিজ্ঞেস দেয়া কয় আপনি খোদা হইতেন না হইব কারা? এই কথা কওনের লগে লগে এখন নমরুদ আর হতান না, হেতে তো চালাক মানুষ, হেতে ডাক দেয়া কয় না তোমরা যে আমার খোদা মানো এটা মুখে কইলেও তো না, পরীক্ষা লাগবো। কয় কি পরীক্ষা? কয় আইও তোমরা এই ব্রাহ্মণবাড়িয়া স্টেডিয়ামও আইও। সব ব্রাহ্মণবাড়িয়া স্টেডিয়ামও নিয়া বিরাট বড় মঞ্চ বানাইয়া নমরুদে ফাও সামনের দিকে দিয়া বইয়া রইছে। যারা ইয়ে সবাই আমার সাজদা দিবা, তাইলে না বুঝাম তোমরা যে আমার আল্লাহ মানছো খোদা মানছো। এখন সবাই সাজদা দিতে আছে এক গোয়েন্দা। কি এন্দা? গোয়েন্দা কারে কয়? গোপন খবর যে কানে কানে কয় তারে কয় গোয়েন্দা। এই গোয়েন্দা ইয়া কানে কানে কয় আল্লাহ, কারে কয়? তোমার কথা কয় কারে কয়? আপনার অনেক বুদ্ধিমান শ্রোতা, আপনারা তো কইতেন পারছেন কারে কয়। দাউদকান্দি mahfil আমি জিজ্ঞেসলাম কারেও কয়, তারা কয়েকজনে খেলিয়ে কয় কয় আমরা কেমনে কয়, আমরা কি হেন আসলাম কারে কয়? আহা দত্তরি আপনি এরকম করেন কেন? তাই যে আপনি আল্লাহ কারে কইছে? নমরুদ রকা আল্লাহ কয় সর্বনাশ হয়েছে। কয় কি? আমরা তো সবাই সাজদা দিতাম আইসে, একজন তো আইসে না। কয় কারাইরা? কয় তার নাম ইব্রাহিম। সুবহানাল্লাহ বলবেন না?
তার বাহে কো বা আছে তো মাঠ হয়ে বাপ থাকতে ফুতের লোকে কি আর আলাপ, তাহলে ডাক দাও। এখন আজর দৌড়েই আইছে আমরা দাদা, আমরা কি হয় ইব্রাহিম আমরা আব্বা হইলে ইব্রাহিমের আব্বা আমরা কি হয় রে? বাপটা তো আসিল বেড়া যেতা, দাদাটা না সিটার পড়ছে, ঠিক কিনা কও? দাদায় দৌড়ে যাইছে পরে নমরুদে ডাক দেখো তোমার ফুতে কো? বা আছে তো মাডো। কয় তোমার ফুতে মাডো নাই, আমাদের সাজদা দেওয়ার লাগবো দেখিয়া তোমার ফুতে মাডো আইসা না, খবর লইয়া চাও। নমরুদে আজরে দৌড় দিছে, কুইরা মাডো খুঁজা না পাইয়া বাদ গিয়া দেহে আমরা আব্বা ইব্রাহিম খেতা গাও দিয়া নাক ডাক্কা ঘুমাই। সুবহানাল্লাহ কয় না রে? আব্বা নাক ডাক্কা ঘুমাইতে আছে, আজরে গিয়া ডাক দিছে ওঠ। ইব্রাহিম আলাইহিস সালাম লাফ দিয়ে উঠছে, উঠতে সারছে পরে কয় ফুতরে তুই তো আমার ওখানে জমো করছ, তার আগে মূর্তি ভাঙ্গা হালাই রাখছ, তারপরে গিয়া কইস যে তারারি জিগান কেডায় ভাঙছে, আমি কেমনে কয়া এটি বুঝি কথা, আজ যে তুই এই হত্যা রইছ সেগুল দিয়ে আল্লাহর সবাই সাজদা দিতে আছে। আব্বা আমি তো যাইতাম চাইছিলাম, তো না করছে কেডা? আব্বাই বুদ্ধি কইরা তৎকালীন জমানায় কি জবাবটা দিছে, আমরা 1500 বছর পরে 24শে অক্টোবরের 24 সালের অক্টোবর মাসের 30 তারিখ এইরকম বিপদে পড়লে আমরা কি জবাব দেওয়া লাগবে, এটা আব্বার প্রশ্নের জবাবটা আল্লাহ কোরআনুল কারীমে কোট করে দিয়েছেন। সুবহানাল্লাহ। নমরুদ যখন ডাক দেওয়া কয়, ইব্রাহিম, ও ইব্রাহিম, তুমি কেন যাও নাই সাজদা দেওয়ার জন্যে? মাইকটা ঠিক করেন। তুমি কেন যাও নাই সাজদা দেওয়ার জন্যে? আবার ইব্রাহিম ডাক দিয়া কয়, কেমনে যাইতাম, ইন্নী সাকিম, আমি অসুস্থ, আমার শরীরটা বালা না, ফুতের শরীর বালা না। শোনার পরে আমার দাদার মন বড় খারাপ, ডাক দিয়া কয় ফুত ঘুমা, কেডা আল্লাহ কেডাই কি তাইতা চাইতাম না, তোর শরীর বালানার লগে কোনো কথা আছে নাকি, নাক ডাইকা ঘুমা। সুবহানাল্লাহ কইতেন না? আমি তো কই আমরা ফলা ফাইনা তো বুদ্ধি ফাইল কো। এই যে ফিটাফিটি হয়েছে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রুট সরাই, ফিটাফিটি হয়েছে কখনো? আমার কথা কনা তো কই ফিটাফিটি হয়েছে? সরাইল বিশ্ব রুট ফিটাফিটি হয়েছে, আসামি ফিটা হয়েছে কাউতলির বেড়া, কাউতলির বেড়া আসামি ফিটাফিটি হয়েছে সরাইল। হেতে মনে মনে কয় কি তারে আমি দি কাউতলি সরাইল ফিটাফিটি, আমি আসামি কেমনে? এখন সিভিল বেশে পুলিশ গেছে কাউতলি আসামি ধরতো, গিয়া সেটা হুন্ডা চালাইয়া ষাটগাঁও দিয়া সিভিল বেশে পুলিশে গিয়া সেটা হেতার বিচারে ওই যে তারা আসামি বানাইছে তার নাম হইল আব্দুল করিম, ফিতার নাম হইল আব্দুর রহিম। এখন গিয়া সেটা তারই জিগায়, কয় যে আব্দুর রহিমের ছেলে মোহাম্মদ আব্দুল করিম লোকটা কেডা? জিগায় কারে? করিম রে, করিম রে। কয় রহিমের ছেলে যে করিম এটা কেডাই না? তো তে কয় যে কি তারে কইতাম আবারে জিগায় আমি বিলে কেডা। এখন যে জিগাইছে কয় যে ভাই এই কি লেগা? কয় না ওনারে খুব দরকার ছিল।
কারেন্ট আসছে নাকি? লাইন দিছো কারেন্টের? কারেন্টের লাইন দাও। হ্যাঁ ঠিক আছে, দিছো লাইন? জি, সবাই করে না আমিন। আগের মতো যেমন সবাই করে আমিন। তো যেই কথাটা কথা মনে আছে তো নাকি? এখন করিম রেজ, আহা বিটটা বন্ধ করে দাও, আওয়াজটা মোটা করলা কেন? আগের মতো চিকন করে দাও। সবাই করে না আমিন। এখন করিম রে জিগাইতে আছে রহিমের ফুট করিম কেডা? তো হাতে কেমনি কিতা কইব? কয় যে কে রে ভাই? কয় তার কিন্তু দরকার আছে। হাতে করছে কিতা? এ খেয়াল করেন সিহন কথা। হাতে খেলুই আছিল হেন গেছে হেন। কয় ভাই কি কারে বিচারেন? কয় এই রহিম রে। কয় একটু আগেও তো এই জায়গাটা আসছিল। সুবহানাল্লাহ কইতেন না? হাতে এখান থেকে লইয়া এখন মিশা কথা কয় কেমনি? নামাজ পড়ে তো, তো রোজাও রাহে, তে কারণে কারণে না যে আসামি হইছে, তাই এহেন আসিল, এহেন গিয়া সেটা কয় কারে করিম রে বিচারেন? কয় খ কয় কুদুর আগেও তো এহেন আসিল। সুবহানাল্লাহ কইতেন না? আমি মনে মনে চিন্তা করি এত বুদ্ধি এগুলো করতে আমার মনে হয় ওই ইব্রাহিম আব্বাতে পাইছে। খেতা খাতে উঠতে থেকে কইল না আব্বা শরীর ভালো না, আসলে তো শরীর ভালো আছিল। সুবহানাল্লাহ কইতেন না? আমরা আব্বারতে তে এই সিহন বুদ্ধি পাইছে, এলাকা জাগা লাইনা কয় কুদ্দুর আগে হেন আছিল। মিশা কথা ধর সুবহানাল্লাহ কয় না তো? জোরে কয় না সুবহানাল্লাহ। এখন কয়েকদিন পরে গোয়েন্দারা গিয়া সেরা নমরুদ কয় আল্লাহ ওই যে ইব্রাহিমের আব্বাই কইল না ইব্রাহিমের শরীরবালা আছিল না, আমরা হেন লোক আছিল, খবর লইছি শৈলবালা আছিল, শৈলবালা আছিল। কয় যাও পুলিশ গিয়ে তারে ধরে নিয়ে আসো। এখন পুলিশ গেছে, এসআই গেছে, সিপাই গেছে, গিয়া সেটা ইব্রাহিম আলাইহিস সালামের ঘর চারিগুলো ঘেরাও দিয়া লাইছে, বাড়িতে ঘোষণা দিছে পালানোর চেষ্টা করবেন না, চতুর্দিক দিয়ে পুলিশ ঘেরাও করে ফেলছে, পালানোর চেষ্টা করবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম দরজা খুললা সিনাটা টান টান কইরা কয়টা কি ফালান না বেড়ায়? সুবহানাল্লাহ কইতেন না? কারণ কি দৌড় দৌড় না বেড়ায় মনে করছ? ফালানোর চেষ্টা হ্যাঁ তুই আরেকটা ইয়ে কয় স্যার হ্যান্ডকাফ লাগাইলে তা তোমার হ্যান্ডকাফ এটা কি দৌড় দৌড় না বেড়ায় মনে করছো? ফিসে ফিসে আড়ো, সামনে সামনে যাইতে আসি। সুবহানাল্লাহ কইতেন না? আমরা তো এই বাপের ফুতাই, ঠিক কিনা? কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? ওই তে গেছে ইন্ডিয়া, কই গেছে? আরে কথা কয় না রে, আরে দৌড়ান খাইয়া গেছে না তো ইচ্ছা করিয়ে গেছে। এমন না যে হঠাৎ করে তে হেলিকপ্টারও করে গেছে এইরকম না, তে ইচ্ছা করে ইন্ডিয়া গেছে, ডাক্তার দেয় তো কলকাতা, ঠিক কথা?
কলকাতা ডাক্তার দেখাইতো ইন্ডিয়া গিয়া সেটা তার লগে আবার এই সান্দিয়ার আরেক বেড়াও গেছে, দুইজনে মিল্লা, আহা কথা কইেন না, দুইজনে মিল্লা যখন গেছে ইন্ডিয়া, ইন্ডিয়া গিয়া সেটা একটার আবার গরুর গুস্তের ফাইল খুব নেশা, তো গরুর গুস্ত দেখলে উপত্তি পড়েছে এই অবস্থা তার। তো তে কলকাতার রাস্তা দিয়ে আটতে আছে, আটার সময় দেখে যে গুস্তের গন্ধ বাড়িছে, ইন্ডিয়ান মশলা তো ভালো মশলা, কাশ্মীরের মশলা, বিভিন্ন জায়গায় যে মশলা হয় এলাচি, দারচিনি, লং, এগুলো খুব খাঁটি, আমরা কি বেজালাই, আমরা যে সোনার হয় না। তো এই খাঁটি মশলা দিয়া যখন গুস্ত রান্না করতে আসে, টকবক টকবক করে যখন ফুটতে আসে, গন্ধ যখন ছড়াই গেছে, হাতে রাস্তা দিয়ে আটতে আসে, হাতে মনে করছে অবশ্যই গুস্তটা ফাইন হইতে আছে। আর বইয়া থেকে আলাপ নাইতে হোটেলে গিয়ে ঢুকিয়া বাদ দাও, তো বাদ দিছে পরে, আহ কথা কেন না, আস্তে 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 চুপ করো, আহ আস্তে ধৈর্য ধরেন, বাচ্চা মানুষ তো বুঝে নাই। তো তোমরা আহা সবাই কন আমি। তো সে যখন এই কুত্তার এই হোটেল কথা মনে আছে তো নাকি, তো হোটেলে গিয়ে ভিক্ষা কয় বাদ দাও, তো বাদ দিছে পরে কয় কি দিয়া খাইবেন? আরে যে গুস্ত রান্না তো গুস্ত দে। তো গুস্ত দিয়া যখন তে ভাত খাইছে, ইচ্ছা মতো খাইছে, চর্বিওয়ালা গুস্ত, ওখানে আঙ্গুলতে সাবান দিয়েও চর্বি যায় না, তো ইচ্ছা মতো খাইয়া তে যখন মাত্র বার হইছে, সান্দিয়ার আর যে আরেকজন আছিল হ্যাঁ তার লগে দেখা হইছে, হ্যাঁ জিজ্ঞেস দেখি দাঁড়ে কইতে আইলি, কই যে চারটা ডাল ভাত ভাত খাই আইলাম গরু গুস্ত দিয়া। কয় কোন দোকানও খাইছ? কয় যে এই দোকানও। কয় এটা সাইনবোর্ড দেখ সত্যি? কয় না। কয় এটা হিন্দু হোটেল। তো হিন্দু হোটেল তোর লেগে কি আহা বিরক্ত করেন না ভাই, কয় হিন্দু হোটেলে তোর লাগে তোর গরুর গুস্ত রাঁধছে না, তুই কি এর গুস্ত দিয়া ভাত খাইছ? কয় গুস্তটা চর্বিওয়ালা। কয় যতই ক এটা শুয়োরের গুস্ত। এখন যেতে খাইছে তে তো না বুঝা খাইছে, কিন্তু যখন শুনছে শুয়োরের গুস্ত, তার কি আরাম না বেআরাম, শান্তি না অশান্তি, স্বাভাবিক না বমি বমি? তার বমি বমি ভাব হইছে, তে রাস্তার কান্দাত গিয়া বমি কইরা তে আইসে ওই যেতে দেখে লাইছে, হ্যাঁ তার আতো গিয়া ধরছে, যেটা ভাই আমরা তো 2 দিন পরে সান্দিয়ারা গিয়া তোর আতরাত ধরি ফাউডির ধরি, তুই এই কথাটা জীবনেও করছে কেউর কাছে, আমি এটা ভুলে খাইয়া লাইছি, আমি বুঝছি না এটা যে শুয়োরের গুস্ত ভাই, আমি জীবনেও খাইলাম না, আমি তো মুসলমানের ফুত, আমি কি শুয়োরের গুস্ত খাওয়াই না মানুষ? তুই ভাই এটা গিয়া কেউর কাছে? হ্যাঁ তো না না না, এটা কি কই না কথা নাকি, এটা যে সাংঘাতিক কথা, এটা তুই ভুলে খাইছ, এটা আমি কয় আমি তোর বুঝতো না। তে খালি বাসটাতে নাইম না দোহানটাত বইয়া সেরকম ঘটনা তো একটা ঘটছে আমার। কয় কি তা? কয় কুদ্দুচ্চা সেদি কারবার গড়াইলেছে ইয়া গিয়া কয় কি ঘটনা? কোনো কখন যেত না। অন হগলে কি তার ছাইড়া দিছে না বেড দিয়া ধরছে? হগলে কয় না কথাটা কই তৈব তুই কি তা না না করতে না করছে তে আমার ইয়া করছে। পারে না কয় আপনি কি কয় আপনি কি কত হলো করছে কইলাম কেউর কাছে। হ্যাঁ তো হগলে আদাটা আদা করে আমরা কত চাই দিই শুয়োরের গুস্ত খাইয়া বইয়া রইছি। তখন যে দেহে তে তারে দূরের তে টিটকারি মারে কি গুস্ত। এখন হগলে তে তো বুঝা লাইছে যে কথাটা তো বাসি হয়ে গেছে, কথাটা তোর গোপন নাই। গেছে গা এক বছর, কয় বছর? এক বছর পরে গ্রামের ভিতরে এক বেড়ার ধনী বেড়ার বাপ মারা গেছে। হ্যাঁ বেড়ায় নিয়ত করছে 15টা গরু জব কইরা গ্রামের সবাইরে ডাইল ভাত খাওয়াইব, গুস্ত দিয়া ভাত খাওয়াইব। তে মনে করছে এক বছর যখন গেছে গা এটা বোধহয় আর কেউ এর মনও নাই, ওহন বোধহয় আমি গরুর গুস্ত খাইতাম ফারাম। তে ফেস টেস লইয়া উরু জাফত গিয়া যখন খাইতে বইছে সবজি দিয়া খাইয়া গুস্তটা দিছে পরে অনেক দিন পরে গুস্ত দেখিয়া হা চোখের পানি আইয়া পড়ছে, কবে ধরে গুস্ত খাই না, গুস্তটা দিয়া মাখা দিয়া তে মাত্র নলাটা দিব, ফিসি দিয়া কাটা জানি কয় ইন্ডিয়া। তে খাইছে না উঠটা লাইছে? তোমার কথা কয় না, খাইছে না উঠটা লাইছে? ভাই মন দিয়ে শুনো রে ভাই, এক বছর আগে অজানা সত্যি মনের ভুলে শুয়োরের গোশত খাওয়ার পরে এক বছর পরে আইসাও সে আর গরুর গোশত খাইতে পারে না। মানুষ টিটকারি করে, মস্কারা করে। আজব বাংলাদেশ, শুয়োরের গোশতের চাইতে আরো জঘন্য হারাম যেই সুদ, এই সুদখুর বেড়ায় মসজিদও যখন 50,000 টাকা দেয় সবাই জিগার দিয়া এই বেটাটারে মসজিদের সভাপতি বানাই দেয়, ঠিক কিনা? আজব বাংলাদেশ, আজব বাংলাদেশ। তে ভুলে ইচ্ছা কইরাও না, তে ভুলে এক টুকরা শুয়োরের গুস্ত খাইছি, আজ এক বছর পরেও তারে মানুষে আহা ভাই কি করলেন আপনারা? সবাই পড়েন আমিন। আপনি কি তামাশা ভাই? আপনি কি ছোট মানুষ? আল্লাহ যেন হেফাজত করে, সবাই পড়ে আমিন। এত কষ্ট করে ওয়াজ করতে হবে, আমি তো কোনো দায়বদ্ধতা নাই আমার, এই মাইক ছেড়ে দেবো, সমস্যা কি? আপনি এত বিরক্ত করবেন, আপনি স্টেজের উপরে দাঁড়িয়ে কথা বলতেছেন, ওই সাহসের ব্যাপার। আমি একটা ওয়াজ করতেছি, আপনি এদিক দিয়ে পিছন দিয়ে কথা বললেন, একটা লোক বললো না যে চুপ করে কথা বললো না। তামাশা তামাশা শুরু করছেন এখানে।
সবাই বলেন আমিন। এই লোকগুলো এখানে দাঁড়িয়ে রয়েছেন কেন? সব দাঁড়ান। এই আজব কারবার। রাখেন, সবাই বলেন আমিন। ভাই, একটা ভদ্রতা বলতে একটা জিনিস আছে। লোক বেশি হয়ে গেছে, কি করা যাবে এখন? আপনার কথা বললে কি আওয়াজটা জায়গাটা বেড়ে যাবে? একটু সুযোগ দেন। যেহেতু একটা ক্রাইসিস পিরিয়ড আমরা ওভারকাম করছি, কম জায়গার ভিতর আমরা বেশি লোক হয়ে গেছি, সবাই একটু সাবধানতা অবলম্বন করলেই তো হয়। একটু সহজ করে দেন, এত কঠিন কিছু না। আপনি কথা বলবেন না, এটা আপনার ওন ডিসিশন, এটা আমার সিদ্ধান্ত। আবার জোর করে কেউ কথা বলাবে নাকি এখানে? একটা শব্দ কেউ করবেন না। যতক্ষণ আলোচনা শুনে একেবারে পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে ইনশাআল্লাহ। সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। আল্লাহ যেন হেফাজত করে, সবাই পড়ে আমিন। তাইলে ছোট্ট একটা পরীক্ষা সুদ, এটাতে আমরা কি পাস না ফেল? গোটা বাংলাদেশের মানুষ ফেল। এই সুদের কাছে আমরা হার মেনে গেলাম। অথচ দেখেন সে আদম আলাইহিস সালাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা কত বড় পরীক্ষা নিলেন। পেছনে শয়তান ঘোষণা দিয়ে লেগে গেল, আদম আলাইহিস সালাম জান্নাত থেকে তিনি বের হয়ে এই দুনিয়াতে চলে আসা লাগলো। নূহ আলাইহিস সালাম কত বড় পরীক্ষা আল্লাহ নিলেন দেখেন। এই নূহ আলাইহিস সালামের জমানায় সবার মাঝে মহাপ্লাবন দেখা দিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা ডেকে বললেন, ও নূহ, তোমার যারা অনুগত শুধু তাদেরকেই নেবা, আর কাউকে নেওয়া যাবে না। নূহুর ছেলে নূহ, আহা, নূহ নবীর ছেলে, উনি এই পানির ভিতরে হাবুডুবু খাচ্ছেন। নৌকাটা একেবারে মাঝামাঝি, একটা ইঞ্চি জায়গা শুকনা নাই, শুধু পানি আর পানি। নূহ নবীর ছেলে একবার পানির নিচে ডুবে যায়, আরেকবার ভেসে ওঠে। ডাক দেখো আব্বা, ছেলের জন্য বাবার মনে কত মায়া, যদিও নবী, মায়া তো আর কম নাই, কিন্তু আল্লাহ বলছেন, ও নূহ সাবধান, তুমি কিন্তু তোমার যারা অনুসারী না, আমি আল্লাহকে যারা আল্লাহ মানে নাই তাদেরকে কিন্তু এই নৌকায় উঠানো যাবে না। নূহ আলাইহিস সালাম তার সন্তানকে যখন দেখলেন ছেলে একবার ডুবে যায়, একবার ভেসে উঠে, যে কোনো সময় মরে যাবে, নূহ আলাইহিস সালাম বললেন, ইয়া বুনাইয়া আর মাআনা, ও আমার আদরের সন্তান, তুমি আমার সাথে উঠে চলে আসো। এই কথাটা বলার সাথে সাথে আল্লাহ কি ঘোষণা দিলেন? আল্লাহ বললেন, ও নূহ, যদি তুমি আমার কথা ভুলে যাও, তুমি যদি তোমার সন্তানকে নৌকায় উঠাও, মনে রাখবা আমার হুকুম অমান্য করার কারণে এমন হতে পারে আমি নবুয়তের খাতা থেকে তোমার নামটাকে সরাসরি কেটে দেব, নবুয়তের দপ্তরে তোমার নামটা আর থাকবে না। সুবহানাল্লাহ বলবেন না?
দেখেন, আদম পরীক্ষায় পাশ করে ফেললেন, নূহ আলাইহিস সালাম পরীক্ষায় পাশ করে ফেললেন। সবচেয়ে বেশি যেই মানুষটার কাছ থেকে পরীক্ষা নিয়েছেন তিনি হচ্ছেন আমাদের জাতির পিতা, আমাদের মুসলমানের জাতির পিতা নবী ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলবেন না? পরীক্ষা নিলেন সর্বনিম্ন মুফাসসিরে কালাম কয় বড় বড় পরীক্ষা ওনার জীবন থেকে নিয়েছে 40টা। কয়টা? ছোট পরীক্ষা না বড় পরীক্ষা? বড় বড় পরীক্ষা 40টা। এই 40টা পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাম কি ফেল না পাস? টান্না টুন্না না গোল্ডেন এ প্লাস? পাস করার পরে আল্লাহ কি কয় জানেন? আল্লাহ ডাক দিছে, ইব্রাহিম। কয় জি আল্লাহ। কয় তুমি তো সবগুলা পরীক্ষায় পাস, তোমার একটা সার্টিফিকেট দিতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি সার্টিফিকেটের আশায় পরীক্ষা দেই নাই, তুমি মাওলা, তুমি খুশি থাকলেই হলো, আমার সার্টিফিকেটের দরকার নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, আমি দিতেই চাই। ইব্রাহিম বললেন, তাইলে আমার আপত্তি নাই। আল্লাহ ডেকে বললেন যে পরীক্ষাগুলো পাশ করার কারণে আজকে থেকে যত মুসলমান দুনিয়াতে আসবে সবার জন্যে তোমাকে বানাই দিলাম জাতির পিতা। সুবহানাল্লাহ।